শেষে জ্বলে পুড়ে মরে রে। নগরে বাজারে ফেরে পাগলের মতন, নগরে বাজারে ফেরে পাগলের মতন। পি এই কিরা তুমি এখানে কি করো? দেখলি তো মনে হয় ভেক ধরিছ, ধ্যানে ছিলে বুঝি।
তোমার গলা খান তো বেশ মিঠে। তুমি কিডা ভাই?
আমারে জিজ্ঞেস করে আমি কিডা? আমি একখান পাগল, পাগল। এই হাসো কা? হ্যাঁ হাসো কা?
ভাই রে, আমিও যে পাগল।
তোমার নামটা কি শুনি?
লালন।
লালন। মুসলমান না হিন্দু?
মানুষ, মানুষ পাগল।
হুম, পাগলে পাগলে কাজে হয় না, নাও খাও।
তোমার নামটা তো জানা হলো না ভাই।
আমার অনেক নাম। এক সময় ছিলাম সোলেমান, তারপর লোকেরা নাম দিল কালুয়া, এখনকার শুধু পাগল।
তুমি ভাবের ঘরের পাগল।
না দোস্ত, আমি যখন খেপি তখন বৃক্ষরে ভাবি তিনো, আর ঘাসের ডগায় এক বিন্দু পানি দেখলি মনে হয় আসমানের তারা। ওই হিন্দু মুসলমান দুজনেই আমার পিটায়, তাই সবকিছু ছাড়ে ছুড়ে এই জঙ্গলে বাসা বাঁধিছি। নদীর ওই পারে ভদ্রলোকদের বাস, আর এই পারে তাগর হুকুম হাকাম শাসন কিছুই নাই।
আমারও যে মন চায় এমন জায়গায় বাস করতি,
বাস কাটতে পারো?
চেষ্টা করতে পারি।
আ তা নইলে কি সব নুরিতন আদম তনে সিজদা জানাই। ডুবে দেখ দেখি মন কিরূপ লীলাময়। আহাদে আহাম লালন মহা হ্যারে পোলো শিরা সাইজির অন্ত না পাওয়াই, শিরা সাইজির অন্ত না পাওয়াই। ডুবে দেখ দেখি মন কিরূপ লীলাময়।
জয় গুরু। এ তো সিরাজ সাঁইয়ের পদ, তুমি জানলা কেমনে?
এই অধমের রচনা। তবে কিনা এই শিষ্যের মুখ দিয়া সাঁইজি কইলেন, উনি আমার প্রাণের মুর্শিদ।
আমারে পায়ের ধুলা দাও, তুমি সিরাজ সাঁইয়ের শিষ্য।
তুমি সাঁইজিরে দেখিছ?
তিনিই তো আমারে পাগল করছেন, আমারে শিষ্য করেন নাই, আমারে শিষ্য করেন নাই। কেন আমারে মুরিদ করলেন না সাইজি? কেন আমারে কেন মুরিদ করলেন না সাইজি?